ও মাই গল হঠাৎ গৌতমের সাথে বইয়ের সাথে ধরা দিয়ে এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভের মধ্যে রাতক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া হয় তবে স্বপ্নম বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যায় বইয়ের সাজে এদিক সেদিক তাকে রয়েছে অন্য এক ফটো নানান অঙ্গি ভূমিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ দিয়েছেন স্বপ্নম বুবলি গৌতম শাহ তাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া হয় তবে স্বপ্নম পোস্ট করা ছবিগুলোতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন গৌতম বুবলিকে বউয়ের সাজে অনেক সুন্দর লাগছে তো সুপ্রিয় দর্শক এমন লোক দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিশ্চয়ই কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে দামদের সাধারণ অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ জন্য